সরকারি শিক্ষকদের BLO duty বাধ্যতামূলক, না করলে কঠোর পদক্ষেপ নেবে রাজ্য সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাংলার শিক্ষা ও প্রশাসনিক ব্যবস্থার মধ্যে একটি বড় বিতর্কের সৃষ্টি হয়েছে শিক্ষক ও বুথ লেভেল অফিসারের বিএলও দায়িত্ব নিয়ে। বিশেষ করে মুর্শিদাবাদ জেলা প্রশাসন থেকে প্রকাশিত সাম্প্রতিক নির্দেশিকাটি নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। নিচে আমরা এই বিএলও নির্দেশনার বিস্তারিত বিশ্লেষণ করব, সহজ পরিকল্পিত প্ল্যান আকারে, যাতে প্রতিটি শিক্ষক, অভিভাবক এবং শিক্ষানুরাগী বিষয়টি পুরোপুরি বুঝতে পারেন। বিএলও নির্দেশিকা কি? বিএলও মানে বুথ লেভেল অফিসার। নির্বাচন কমিশনের অধীনে ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব পালন করেন বিএলওরা। এবার সরকারি প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা বাধ্যতামূলকভাবে বিএলও হিসাবে নিযুক্ত হচ্ছেন। কে নির্দেশ দিয়েছে? মুর্শিদাবাদ জেলার জেলাশাসক ও জেলা নির্বাচন আধিকারিক এই নির্দেশনা জারি করেছেন। এটি সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের আদেশ অনুযায়ী এবং রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট 1950 এর আওতায়। নির্দেশ মানা বাধ্যতামূলক কেন? এটি একটি বিধিবদ্ধ সরকারি দায়িত্ব। গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিএলওদের ভূমিকায় মূল শিক্ষকরা এই দায়িত্ব না নিলে তা গণ্য হবে সরকারি নির্দেশ অমান্য হিসাবে। দায়িত্ব পালন না করলে কী হবে? পিপল অ্যাক্ট 1950 এর ধারা 32 অনুযায়ী 1 বছরের জেল হতে পারে, জরিমানা বা উভয় দণ্ড, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চাকরিচ্যুত হতে পারে। শিক্ষকদের মধ্যে প্রক্রিয়া কেমন? অনেক শিক্ষক এই দায়িত্ব নিতে অনীহা প্রকাশ করেছেন। তারা মনে করেছেন এটি পাঠদানে ব্যাঘাত ঘটাবে। অন্যদিকে প্রশাসন বলছে এর দায়িত্ব শিক্ষকদের জাতীয় কর্তব্য। শুধু মুর্শিদাবাদ নয়, সারা রাজ্যের ব্যাপার। শুধু মুর্শিদাবাদ নয়, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া সহ বহু জেলাতেই এমন সমস্যা দেখা যাচ্ছে। অনেক জেলাতেই শিক্ষকরা চিঠি দিয়ে বিএলও দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছেন। বিএলও দায়িত্বের গুরুত্ব: ভোটার তালিকা সংশোধন, নতুন ভোটার রেজিস্ট্রেশন, মৃত ভোটারদের নাম বাতিল, ভোটারদের ঠিকানা, নাম ইত্যাদি সংশোধন। এই কাজগুলো না হলে ভোটার তালিকা বিশৃঙ্খলা তৈরি হবে এবং নির্বাচন সুষ্ঠুভাবে হবে না। শিক্ষকদের পরামর্শ, এই দায়িত্বকে অস্বীকার না করে বরং পরিকল্পনা করে সম্পন্ন করুন। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে শিক্ষাদানের সময়সূচি সামঞ্জস্য করুন। বিএলও দায়িত্ব পালনের সময় প্রয়োজনীয় সুরক্ষা, সম্মান ও সরকারি সুযোগ সুবিধার দাবি জানান। নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে শিক্ষকদের যুক্ত হওয়া নিঃসন্দেহে একটি দায়িত্বশীল পদক্ষেপ। তবে প্রশাসনের উচিত শিক্ষকদের কাজের ভার বুঝে সিদ্ধান্ত নেওয়া এবং বিএলও দায়িত্ব পালনে সহায়ক পরিবেশ সৃষ্টি করা। এই মুহূর্তে শিক্ষকদের জন্য বার্তা স্পষ্ট, বিএলও দায়িত্ব পালন করুন, না হলে আইনি পদক্ষেপের মুখোমুখি হতে হবে। তবে প্রশাসনের উচিত এই দায়িত্ব পালনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ, সুযোগ এবং সহযোগিতা দেওয়া।